এই সৃষ্টির আদিতে ছিল অন্ধকার, ছিল বিশৃঙ্খলা। তখন দেবতা ও অসুরেরা লিপ্ত ছিল চিরন্তন দ্বন্দ্বে। দেবতারা যখন ক্রমশ দুর্বল হয়ে পড়ে, তখন এক অলৌকিক সিদ্ধান্ত নেওয়া হয়, সমুদ্র মন্থন। এই মহা ঘটনা শুধু অমৃতের খোঁজই নয়, বরং তা এক মহাজাগতিক শিক্ষাও, যেখানে উঠে আসে শক্তি, বিশ্বাস, ধৈর্য, কৌশল এবং ত্যাগের মর্ম। আজকের গল্প, সমুদ্র মন্থনের পূর্ণ কাহিনী, শুরু হচ্ছে ঠিক তখন থেকেই। সমুদ্র মন্থনের অলৌকিক উপাখ্যান। এক সময় দেবতারা ঋষি দুর্বাসার অভিশাপে তাদের শক্তি হারিয়ে ফেলেছিল। অসুরদের সাথে বারংবার যুদ্ধে পরাজিত হচ্ছিল তারা। দেবরাজ ইন্দ্র অসহায় হয়ে ছুটে যান ভগবান বিষ্ণুর শরণাপন্ন। তখন বিষ্ণু বললেন, অমৃত পান না করলে শক্তি ফিরে আসবে না, সমুদ্র মন্থন করতে হবে, তবে অসুরদের সাহায্যও নিতে হবে। দেবতারা অসুরদের প্রস্তাব দেয়, আমরা একসাথে সমুদ্র মন্থন করব এবং প্রাপ্ত অমৃত সবাই ভাগ করে নেব। অসুররা রাজি হয়, কারণ তারাও অমরত্ব চায়। এবার শুরু হয় প্রস্তুতি। মন্দার পর্বত হয় মন্থনের দণ্ড, নাগরাজ বাসুকী হয় মন্থনের দড়ি। কিন্তু মন্দার পর্বত সমুদ্রে ডুবে যেতে থাকে। তখন ভগবান বিষ্ণু কচ্ছপ অবতার নিয়ে পর্বতকে পিঠে ধারণ করেন। এভাবে শুরু হয় বিশাল সমুদ্র মন্থন। দেবতা ও অসুরেরা টানতে থাকে বাসুকীকে দুই দিকে ধরে। তখনই সমুদ্র থেকে একে একে অলৌকিক রত্ন ও দেবতা দেবীর আবির্ভাব ঘটতে থাকে। সমুদ্র থেকে উঠে আসে হালাহল বিষ। প্রথমেই উঠে আসে মারাত্মক বিষ, যা সমস্ত সৃষ্টি ধ্বংস করতে পারত। তখন মহাদেব শিব সেই বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করেন, হয়ে ওঠেন নীলকণ্ঠ। এরপর উঠে আসে ঐরাবত হাতি, উচ্চাইশ্রবা ঘোড়া, কামধেনু গাভী, কৌস্তুভ মণি, লক্ষ্মী দেবী, যিনি বিষ্ণুর বরণে যান, ধন্বন্তরী, যিনি হাতে নিয়ে আসেন অমৃত কলস। অমৃত উঠতেই অসুররা তা ছিনিয়ে নিতে চায়। তখন বিষ্ণু রূপ নেন মোহিনী রূপে, এক অতুলনীয় রূপসী নারীর বেশে। মোহিনী কৌশলে অমৃত দেবতাদের দিয়ে দেন, আর অসুরদের কিছুই দেন না। কিন্তু রাহু নামে এক অসুর ছদ্মবেশে দেবতার মাঝে বসে অমৃত পান করে ফেলে। সূর্য ও চন্দ্র তা দেখে ফেলায় বিষ্ণু তৎক্ষণাৎ তার শিরচ্ছেদ করেন। তবে রাহুর মাথা ততক্ষণে অমৃত পান করেছিল, তাই সে অমর হয়ে যায়। তার মাথা ও দেহ পরিণত হয় রাহু ও কেতু গ্রহে। আজও বিশ্বাস করা হয়, রাহু সূর্য চন্দ্রকে গ্রাস করে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ ঘটায়। এইভাবে সমুদ্র মন্থন শেষ হয়, দেবতারা ফিরে পায় তাদের শক্তি, শান্তি ও অমরত্ব। এই গল্প কেবল অলৌকিকতার কাহিনী নয়, এ এক শিক্ষা। ধৈর্য, বুদ্ধি, সহযোগিতা ও আত্মত্যাগের মধ্যে দিয়েই বড় অর্জন সম্ভব।